দারুণ জায়গা, দারুণ। ওইটা স্কাই, এই পজিশনটা এসছি, এই দিকটা দেখো।
Calling, rivers glide. Family with me, smile so true.
Welcome to Sela, এই হলো gate.
Every mile brings something new. Oh, Arunachal, here we go. Through the valley, through the road. Colors shine, hearts feel free. Nature sings in harmony.
Good morning, good morning friends, good morning from Sangti Valley. কালকে আমরা সাড়ে পাঁচটা ছটার মধ্যে আমরা Sangti Valley হোমস্টেতে আমরা চলে এসেছিলাম। আর সেই হোমস্টেটা হচ্ছে এখানে। আর আমরা দাঁড়িয়ে আছি ঠিক Sangti Valley যে সামনে যে রাস্তাটা আছে, ভ্যালির যে রাস্তাটা, ঠিক এই জায়গাটায়। আর আমরা ইয়াংসজম হোমস্টে, এখানে আমরা কালকে রাতটা স্টে করেছিলাম। আর আজকের আমাদের প্ল্যান আছে তাওয়াং যাওয়ার। তো এখান থেকে আমরা Dirang Monastery যা যা সাইট সিন হবে আমরা দেখতে দেখতে তাওয়াং ঢুকবো। আজকে তাওয়াংয়ে স্টে আছে। আর আপাতত আমরা ফ্রেশ ট্রেশ হয়েছি, তবে রেডি হইনি। এখন প্রায় তো বাজে প্রায় ছটা পনেরো। আমরা প্রায় আটটা সাড়ে আটটার সময় আমরা এখান থেকে বেরোবো। তো এখানে কিছু একটু রিভার সাইড যাওয়ার ইচ্ছে আছে, একটু সামনে একটা ভিউ ভালো একটা পয়েন্ট আছে, সেইখানে একটু যাওয়ার ইচ্ছে আছে, হেঁটে হেঁটে যাবো। সোমা তুতুন এরা দুজনেই রেডি হচ্ছে। তো সাড়ে ছটার মধ্যে আমরা একটু বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে সাতটা সাড়ে সাতটা এক ঘন্টা এদিক ওদিক ঘুরে টুরে আমরা আবার ফিরে চলে আসবো। আর আটটা সাড়ে আটটার মধ্যে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাবো। তো আপাতত একটু সামনের দিকে ভিউটা তোমাদের দেখিয়ে দিই। সামনে থেকে ভিউটা কিছু স্টম এরকম লাগে। দেখো এই দিকটা মেঘ উইথ পাহাড়, আর এই সেই রাস্তাটা আমরা এই রাস্তা দিয়ে এসছি। আর নদীটা হচ্ছে তোমার এই সাইডটা, এই সাইডে যেতে হবে। আর ঠিক রাস্তার আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, আর রাস্তার মাঝখানে পাহাড়টা দেখো এই সাইডে। আমি কিছুক্ষণ ওদেরকে নিয়ে যাব, রিভার সাইডের দিকে যাব, ভিউ দেখতে যাব। আর আমরা নিজেরা কিছু ফটোশ্যুট করে তারপর আবার ফিরে চলে আসবো। তো সাড়ে ছটা বেশ শান্তি, মানে সত্যি শান্তি জায়গাটা। আর এই যে সেই নদীর, এখান থেকে নদীটা দেখা যাচ্ছে, এই দেখো এই সেই নদীটা এখান দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, এদিকের কুকুরগুলো দেখতেও অন্যরকম। দারুণ জায়গা, দারুণ, ও ফাটাফাটি ভ্যালিটা সত্যিই দারুণ। দেখো অবস্থা।
ওইদিকে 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 ওইদিকে
আয় আয় আয়, ডাকলে সব কটা চলে আসে।
কি রে এই কুকুরগুলো অন্যরকম। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওখানে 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 এখানে কিছু।
এইদিকে ওইটা इसका है तेरा ये वाला, तेरा ये वाला।
তিনজনে মিলে এবার হাঁটা দিলাম, একটু নদীর দিকে যাব, ওখানে গিয়ে একটুখানি ভিজিট করব, ভিজিট করে দেখে তারপরে আমরা ফিরবো।
সুন্দর জায়গাটা থেকে এলাম, ওই জায়গাটা যাবে না?
ওইটা ওদিকটা যেতে হবে। নদীর ধারের কাছে চলে এসেছি, দারুণ আবহাওয়া, একটা ছাতাও নিয়ে এসেছি, বৃষ্টি বৃষ্টি আসলে খুব অসুবিধায় পড়ে যাবো। ওদের হাতেও একটা ছাতা আছে, বড় একটা ছাতা ড্রাইভার দিয়ে দিয়েছে। আর আমরাও চলে এসেছি। একবার ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর দারুণ জায়গা। এই এই তিনজন আমাদের সঙ্গে সঙ্গে চলে এসছে, এই একটা, এই একটা, আর একটা কোথায় গেল?
ওই তো
ওই দুটো, দুটো ওইখানেই আছে, দুটো আর এই একটা। অনেকক্ষণ ধরে ছিল আমাদের সঙ্গে।
ওরা আমাদের সাথেই থাকবে, ওরা লোক দেখতে পায় না।
আর ভিউটা
এটাই হচ্ছে এখানকার সব থেকে মানে ভালো লাগার, লোক
এরকম, এইরকম দেখতে। আমরা একটা সাইড দিয়ে গেছিলাম নদীর ধারে, আর একটা সাইডের দিকে যাচ্ছি, মানে জাস্ট যেদিক দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম Sangti Valley, সেই দিকটা দিয়ে একবার যাচ্ছি। কালকার ওই ভিউটা দেখেছিলাম, সেই জন্য ওই জায়গাটা গিয়ে একবার দেখে আসবো। ভিউজগুলো এত সুন্দর সুন্দর না, দারুণ ভিউজ।
দারুণ, চারিদিকে মেঘগুলো।
আর এই এই দিক থেকে এই পজিশনটা এসছি, এই দিকটা দেখো খুব দারুণ লাগছে।
So wide,
সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালে আমরা Sangti Valley ঘুরে দেখলাম।
glide.
ভ্যালির সৌন্দর্য সত্যিই অনবদ্য। পাহাড়, নদী আর প্রকৃতির শান্ত পরিবেশ একেবারে মন ভরিয়ে দিল।
Every
কিছুক্ষণ এখানে কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম dirang মনেস্ট্রির উদ্দেশ্যে।
oh, Arunachal, here we go. Through the valleys, winds will blow. Colors shine, hearts feel free. Nature sings in harmony.
আজকের দিনের জার্নি স্টার্ট করলাম। Sangti Valley আমরা ছাড়ছি আজকের। তো আপাতত এখান থেকে আমরা যাব আজকের তাওয়াংয়ের জন্য। তো তাওয়াংয়ে যাওয়ার পথে কিছু মনেস্ট্রি আছে, কিছু Sela Pass তো হয়ে যাব না, তো সেলা পাসটা হয়ে আমরা তাওয়াং ঢুকবো। তো বেশ ভালো আজকের জার্নিটা হবে, এনার্জেটিক রাখতে হবে শরীরে, তাই জন্য দেখি কখন পৌঁছাই ওখানে। আশা করছি ওখানেও সন্ধে বা বিকেল হয়ে যেতে পারে। তো দেখা যাক কখন কটার মধ্যে তাওয়াং ঢুকতে পারি। মাঝখানে বড় বড় একটা ভিজিটিং ভিজিট আছে, টুরিস্ট প্লেস আছে, তো সেসব জায়গায় ঘুরে টুরে আমরা এগোবো।
On the journey, sky so wide, mountains call,
সামনে ল্যান্ডস্লাইড হয়েছে, তার জন্য একটু পরিষ্কার হচ্ছে, তো কিছুক্ষণ সময় যাবে এখানে,
family with me, smile so.
দেখি কতক্ষণ লাগে time।
Every mile brings something new.
Oh, Arunachal.
এই মুহূর্তে আমরা dirang টাউনে ঢুকে গেছি। আর dirang টাউন ঢুকে আমরা এখন যাব dirang Monastery, ওখানে আমরা ভিজিট করবো, দেখব। ফাইনালি মনেস্ট্রি চলে এসেছি। এই মনেস্ট্রির গেট, গাড়িটা পার্ক হবে এখানে, পার্ক করে আমরা তারপরে এগোবো। আমরা নামলাম এই dirang Monastery এখানে। Late Lenka Dir Dirkhipa, in loving memory of late Lenka Dirkhipa. তো এখানে সে লেখা আছে, কিছু একটা মেমোরি হিসেবে এখানে তৈরি করা হয়েছে। আর মনেস্ট্রিটা এখানে, আর দূরে পাহাড়টা দেখো, মনেস্ট্রি ঠিক এই দিক দিয়ে, কি দারুণ লাগছে। আহ ফাটাফাটি। ছেলে আর মিসেস এখানে আছে, যাব। হ্যাঁ, বৃষ্টি কিন্তু কমছে না, সবাই ছাতা নিয়ে কিন্তু এদিক ওদিক করে বেড়াচ্ছে, বৃষ্টি কমছে না। আমিও একটা ছাতা নিয়ে আছি। আর পিছনের ভিউটা দেখো, কি দারুণ view।
Every step on holy ground, spirits rise, no chains around. Monastery Shantirgan, echoes flow across the land. Golden light that chanting tone makes the heart feel at home. শান্তি ভরে যায় অন্তরে,
মনেস্ট্রি ঘুরে সত্যি অসাধারণ লাগলো। চারিদিকে শান্ত পরিবেশ, সুন্দর স্থাপত্য আর ভক্তির আবহ, সব মিলিয়ে ভ্রমণের অভিজ্ঞতায় এক নতুন মাত্রা যোগ করলো।
peace will stay forevermore.
Finally আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছি। যা অবস্থা দেখছি, রাস্তাঘাট একটু খারাপ আছে এখানে।
তখন আমরা গিয়ে হয়তো কোনো ট্রাভেল এজেন্ট থ্রুই হয়তো করতাম, কিন্তু এইটাই হচ্ছে ব্যাপার।
হুম,
ওই জায়গাটা একটা নিজের রেপুটেশনের ব্যাপার থাকে।
এতদিনের আমার এতদিনের আমার বানানিটা একটা।
হ্যাঁ, রেপুটেশন এইটা ভালো জিনিস তোর তৈরি করতে অনেক সময় লাগে, ইমারত করতে সময় লাগে, কিন্তু ভাঙতে সময় লাগে না।
তো বন্ধুরা, এখন আবার পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চলেছি। সামনে অপেক্ষা করছে দারুণ সব অভিজ্ঞতা। মনেস্ট্রি দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি সেলা ওয়ারিয়ার মিউজিয়ামের দিকে। মাঝ রাস্তায় একটা জায়গায় গাড়ি থামালাম আর সেখানেই আমাদের ব্রেকফাস্টটাও সেরে ফেললাম।
Every mile brings something new. Oh, Arunachal, here we go. Through the valleys, winds will blow. Colors shining, hearts feel free. Nature sings in harmony. Train to
আমরা এখন ঢুকে পড়েছি সেলা ওয়ারিয়ার মিউজিয়ামের ভেতরে। এখানে Arunachal Pradesh এর ইতিহাস, সংস্কৃতি আর বীর যোদ্ধাদের স্মৃতি খুব সুন্দরভাবে সাজানো আছে। নানা রকম ট্রেডিশনাল জিনিসপত্র, ছবি আর ডকুমেন্ট দেখে একেবারে অন্যরকম অনুভূতি হচ্ছে। সত্যিই দারুণ একটা অভিজ্ঞতা।
alive. Oh, Arunachal, Here we go,
এখানে সুন্দর সুন্দর জিনিস বানানো আছে।
winds will blow, colors shining, hearts feel free.
তো বন্ধুরা, ওয়ারিয়ার মিউজিয়াম ঘুরে দেখে আমরা আবার রওনা দিলাম। পথে অসাধারণ ল্যান্ডস্কেপ আর ভিউ চোখে পড়েছে। কিছুক্ষণ গাড়ি থামিয়ে কয়েকটা সুন্দর ছবি তুলে নিলাম।
Every sunset, every dawn,
তারপর আবার এগিয়ে চললাম সেলা ওয়ারিয়ার দিকে। সেখানে পৌঁছে একটু ঘোরাঘুরি করলাম আর হালকা ফুলকা খাওয়া দাওয়াও সেরে নিলাম।
memories we'll always keep in the land where mountains sleep. Oh, Arunachal,
তো এবার এগোই সেলা টপের দিকে। আপাতত এই জায়গাটাকে ভিজিট করা হয়ে গেছে,
আস্তে আস্তে মেঘ করে আসছে আবার, দেখেছো ওয়েদারটা ভালো পেয়েছি।
চলে গেছে।
আর তুলতে হবে না, চলো।
এই একগুলো বড় বড় আছে, এই দেখ, দেখেছিস? চল
আসলো আস্তে আস্তে মেঘ।
দেখ কত রাইডার যাচ্ছে। আমরা সেই উপর দিকে যাব, ওই গাড়িগুলো চলছে আর উপরে মেঘ হয়েছে, দেখো কুয়াশা মেঘ দুটোই দেখা যাচ্ছে। আমরা সেলা পাসের সেলা টপের দিকে এগিয়ে যাচ্ছি। লেফট সাইড সেলা টানেল আছে, সেটা ছেড়ে দিয়েছি। ফেরার সময় টানেল হয়ে ফিরবো। তো আপাতত সেলা টপ হয়ে যাচ্ছি।
মানে ঘুরতে যাইতে পারো, এটা কোনো অসুবিধা নাই, কিন্তু
সেলা টপ যাচ্ছি, যাওয়ার পথে দেখো কত মেঘ ডেকে আছে। তো সেলা টপ চলে এসেছি প্রায়, আর এই সামনে গেট, গেটটা দেখা যাচ্ছে না। সেলা টপের গেট, এই হলো গেট, welcome to Sela, এই হলো গেট।
ক্লিয়ার।
হুম,
ওইদিকে আবার ক্লিয়ার।
এই দেখো, ঠিক আছে, পরিষ্কার। এটা ক্রস করলাম, পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, একটা কাজ করতে পারো, এখানে নেমে গেটের ছবি টবি নিয়ে ওই যে ওই লেকটা আছে শিলা লেক, ওই যে একটা পাশের ঘর আছে না, ওই জায়গাটা গাড়িটা দাঁড়া করাবো।
হ্যাঁ, ছিল। হুম, ওই পাশে চলে যাবো, তাই তো?
হ্যাঁ, ওই যে গাড়িগুলো দাঁড়া আছে যে, ওই জায়গাটা দাঁড়াবো আমরা।
হুম হুম হুম।
ever in my memory.
অবশেষে আমরা এসে পৌঁছালাম সেলা পাসে। এখানে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু পরিবেশটা একেবারে অসাধারণ। বরফ ঢাকা পাহাড়, চারপাশের হাওয়া, সব মিলিয়ে এক অনন্য অনুভূতি। আর হ্যাঁ, এখানে আছে সুন্দর Sela Lake. কিছুক্ষণ এখানে ঘুরে বেড়ালাম, চারপাশটা উপভোগ করলাম, আর সত্যি বলছি দারুণ লেগেছে।
Me. Oh, Arunachal, here we go through the valley.
Winds will blow, colors shining, hearts feel free. Nature sings in harmony.
এই ভিউটা খুব সুন্দর লাগছে, বরফ জমে আছে উপরে, এই ভিউটা দারুণ।
On my journey, sky so wide, mountains calling, rivers glide. Family with me, smile so true. Every mile brings something new. Oh, Arunachal, here we go. Through the valleys, winds will blow. Colors shine, hearts feel free. Nature sings in harmony. Train to road, we move along.
আজকের দিনের একেবারে শেষে আমরা চলে এলাম Jaswantgarh মেমোরিয়ালে। এখানে এসে শহীদ জওয়ানদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালাম। সত্যি অনেক আবেগের মুহূর্ত ছিল। তারপর এখান থেকে আমরা রওনা দিলাম আর অবশেষে প্রবেশ করলাম তাওয়াংয়ে। এভাবেই শেষ হলো আজকের পুরো দিনের যাত্রা।
Here we go, through the valleys, winds will blow. Colors shine, hearts feel free. Nature sings in harmony. Oh, Arunachal.
So ওয়েদারের অবস্থা খুবই খারাপ, বৃষ্টিও ঝরঝরেও পড়ছে আর মেঘে তো প্রচুর ঢাকা, যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। তো আমরা এখন তাওয়াংয়ের দিকে যাচ্ছি। তো আমরা এখন পৌঁছে গেছি তাওয়াং।
উনিও আসামের,
যত গাড়ি আছে এখানে সব আসাম।
আসামের না?
হ্যাঁ।
তাওয়াংয়ের আমরা বাজারে পৌঁছে গেছি। এবার প্রায় কাছাকাছি চলে এসেছি হোটেলে, এবার ঢুকবো। অনেক আজকে টায়ার্ড হয়েছে, প্রচুর গাড়ি ঘোড়া এদিক ওদিক আজকে ভিজিট করেছি, ট্রিপ করেছি। ফাইনালি পৌঁছে গেছি আমরা সানস্টার ইন। সানস্টার ইনে বুকিং ছিল, এখানেই এসেছি। তো আপাতত আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে প্রচণ্ড টায়ার্ড, আজকে রেস্ট নেবো ভালো করে। রুমের ভিতরে চলে এসেছি, রুমটা ভালোই পেয়েছি, ডাবল বেডরুম। তবে ডাবল বেডরুম বলা হয়েছে ঠিকই, তবে এখানে দেখাচ্ছি তোমাদের, এখানে একটা সিঙ্গেল বেড আর এদিকে একটা ডবল বেড। ছেলে উপরে উঠে গেছে, আর ম্যাডামের শীত কাঁপুনি ধরেছে নাকি, ঠান্ডা প্রচণ্ড এখানে। আর এই সাইডটা বাথরুম, আলমারি, সোফা এইসব আছে। আর এদিকে একটা আয়না, টিভিও দিয়েছে, আমরা দেখি না, ছেলে দেখে। আবার কালকের আমাদের বুমলা বুমলা trip হবে এখান থেকে, তো কালকের আবার দেখা হবে।
Temples, forests, endless skies, every moment feels alive.
আপাতত রাতেরবেলা ডিনার কী হচ্ছে সময় বলে তোমাদের জানাবো।
Every moment feels alive. Every sunset, every dawn, this adventure carries on. Memories we'll always keep in the land where mountains sleep.